Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন সকাল, নতুন দিন, নতুন সময়, সবটাকে মাথায় রেখে আবারও একটা নতুন ব্লগ শুরু করেছি। তো এখন হচ্ছে 9টা বাজে। তো 9টার সময় আমারও স্নান করা হয়ে গেছে আর তিথিরও হয়ে গেছে। তো কী করলাম, তিথি পড়তে বসে গেল। আন্টির মানে পড়ার যে আন্টিগুলোর পড়াটা করতে শুরু করে দিয়েছে, কারণ 5টার সময় তো পড়া ধরবে না, তাই আর কি পড়া শুরু করে দিয়েছে। পড়তে গেলেই পড়া ধরবে। আর আমি এখানে বিছানাটা গুছিয়ে নিলাম। যেহেতু আমি ঘরের মধ্যেই রান্না করি, তাই কম্বলে যাতে তেলকালির দাগ মানে লেগে না যায়, তাই আর কি কম্বলটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। তো তিথি এখন পড়াগুলো মুখস্থ করবে। তো আমাকে বলছে, আমি বলছি যেটা মানে একটু একটু দেখিয়ে দেবো আর কি। এই সংসারের কাজ চলছে, সারাদিনের সংসারের কাজ। আর ঠান্ডাটাও মারাত্মক পড়েছে। হ্যাঁ, তো আমার তো শরীরে রোদের প্রয়োজন, কিন্তু রোদ আর পাচ্ছি কোথায়, রোদের দেখা নেই। এই চলছে গাইস। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো পেন্সিল বের করেছে, তো নতুন পেন্সিলটা তাই দেখিয়ে দিল, নতুন পেন্সিল, নতুন রবার্ট। আর আমি এখন তিথিকে একটু দুধ আর চকোস বা পাউরুটি দুধ কিছু একটা খেতে দেবো, কারণ সকাল থেকে টিফিন করাও হয়নি। জাস্ট মানে স্নান টান করিয়ে ঘুম থেকে উঠিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আবার পুরাতনটাও দেখিয়ে দিল। আমি এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি, আগে তো দেখতে পাইনি। আর আমি বসেছি দুধটা গরম করতে। যা প্রচণ্ডই শীত পড়েছে, কিছু ভালো লাগছে না। ভালো লাগছে না বললে হবে না, তবুও করতে হবে। তো আজকে একটু শর্টকাটে রান্নাটা করে নিয়েছি। হ্যাঁ, তো কী কী রান্না করেছি সবটাই তোমাদেরকে দেখাবো, এই ভিডিওটার মধ্যেই থাকবে, ঠিক আছে? তোমরা গাইস একটু দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো আর কি বলবো, রবার্ট দেখাচ্ছে, ও কথা বলতে পারছে না, তাই আমি বলে দিলাম, আর কি বলবো। তারপর 5টার সময় পড়তে যাবে, চাপটা এখন বেড়ে গেছে যেহেতু, তাই। আর ওর কালকে খুব দাঁতের যন্ত্রণা করছিল, আর আমি একটু সকালে চা ছিল, চাটা খেয়ে নিলাম, দাঁতের যন্ত্রণা করছিল। তো আগের ভিডিও পোস্ট করেছি, তোমরা একটু দেখে নাও। আর সংসার মানেই কাজের পাহাড়, এতদিন অনেক মজা করেছি, আর মজা করলে চলবে না। চলো বা রান্না বান্না করি, তোমাদের একটু দেখাই।
তারপর দেখো তিথি তো পড়াশোনা করছে আর আমি রান্নার সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো আজকে কী কী রান্না করব সবটাই তোমাদের সাথে দেখাবো। এখানে চাল ডাল একসাথে মিশিয়ে রেখে দিয়েছি, এখানে ছিল আলু, এই যে ফুলকপি, এখানে কড়াইশুঁটি আছে। এবার বুঝতেই পারছো তাহলে রান্নার রেসিপিটা কী হতে পারে। তো আর এখানে তিথিকে দেবো দুধ, আর এখানে ছিল পাউরুটি, এই যে পাউরুটিটাও দেখাই, যে ছিল পাউরুটি, মিদানাও আছে, বাট মিদানা দিয়ে খাবে না, দাঁতটা তো খুব যন্ত্রণা করছে তাই। তো গাইস এই চলছে। তো তিথিকে এখন দুধটা দিই, দিয়ে তারপর আবারও আসবো তোমাদের কাছে। তো তোমরা গাইস দেখতে থাকো যে কি কি রান্না করি, রান্না করেই একেবারে আসবো। জল ফল ভরে কাজকর্ম অনেকই আছে, একটু বাসনও মাজার আছে। তিথি নে দুধ, পাউরুটি দিয়ে খা, ঠিক আছে? তিথি পড়ছে, কারণ স্কুল টিউশনির পড়াটা মুখস্থ করে না দিলে আন্টি বকবে, তাই তো, তাই পড়া মুখস্থ করছে, একটু চাপের বিষয় হয়ে গেছে। তো গাইস টিউশনি না পড়া মুখস্থ করলে তো বকবেই, তো তাই পড়াটা মুখস্থ করছে। চাপ না দিলে পড়া কিন্তু হয় না। আর ঘরে বলতো 1 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, তাই বাধ্য হলাম টিউশনি পড়তে দিতে। পড়তে দিলে তাহলে ভালো পারবে আর কি। তাই আর এখন দিন দিন চাপও বাড়ছে, আর ঘরে একদম পড়তে বসতো না, তাই আর কি। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবারও আসছি এক্ষুনি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো শুধু। তো গাইস আমার রান্নাবান্না হয়ে গেছে। দেখো এখানে ছিল ডিম ভাজা, ডিমটাকে ভেজে নিয়েছি লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে জল গরম হচ্ছে, হট ব্যাগ, মানে হট ব্যাগটা গরম করতে দিয়েছি, পায়ে সেক দেবো সংসারের কাজকর্ম সেরে। তো এই হচ্ছে খিচুড়ি, এ দেখো এক হাঁড়ি খিচুড়ি করে নিয়েছি। শীতকাল বুঝতেই পারছো, খুবই ভালো লাগবে। আর এখন তিথিকে খেতেও দিয়ে দেবো।
আমি রান্নাবান্না সেরে আবারও ফিরে আসলাম। তো রান্নাবান্না সেরে ফিরে আসার পর তিথি এখনও পড়ছে। কারণটা হচ্ছে যে ও যেহেতু টিউশনিতে পড়তে গেছে আন্টির কাছে, আর পড়া না পারলে তো মারবে বা বকবে, তাই পড়াটা করছে। না হলে তো বকবে বা মারবে, আমি তো বলেই দিয়েছি মিসকে বকতে। হ্যাঁ, তো তাই আর কি পড়াটা একদমই ছাড়ছে না। আমি বলছি উঠিয়ে দিতে, কিন্তু ও ছাড়তে চাইছেই না। তারপর যেটা হলো, তো আমার এখন মানে খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে টিফিন করিনি আর আজকে কিছুই খাইনি, চা বিস্কুটটাই খেলাম তোমাদের সামনেই। তাই আর কি আমি খাবো, আর আমার খুবই সত্যি খিদে পেয়ে গেছে, আর তিথিকেও খাইয়ে দেবো।
তো গাইস খাবারটা আমি এক জায়গাতেই বেড়ে নেব, বুঝলে তো, কারণটা হচ্ছে ডবল ডবল জায়গাতে আর বাড়বো না, কারণ খাবারটা খিচুড়ি, তো একটা চামচও নিয়ে নেবো, চামচের মধ্যে খাইয়ে দেবো। তো আজকে ভিডিওটা এইটাই থাকবে, আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমার খাবার বাড়া মনে হচ্ছে হয়ে গেল। হ্যাঁ গাইস আমার খাবার বাড়া হয়ে গেল, কিন্তু খাবারটা ছিল প্রচুর পরিমাণে গরম। এবার খাই কি করে? এবার তার সাথে নিলাম ডিম ভাজা। দেখছো ধোঁয়া কিন্তু উঠছে খিচুড়ি দিয়ে, তোমরা একটু খেয়াল করে দেখো বুঝতে পারবে খিচুড়িতে একদমই ধোঁয়া উঠছে, গরম গরম খিচুড়ি। তার সাথে নিয়ে নিচ্ছি ঘি। তো এই ঘিটা না জানি না কোথা থেকে একটা ছোটো ডাব্বা নিয়ে এসেছে, ছোটো হলে কি হবে, এটা বিশাল টেস্ট ছিল। আর এ বলল কি যে এটা ছোটো নিয়ে এসছে, এটা খেয়ে দেখো, তারপর আরও বড়োটা নিয়ে আসবে। আর আমাদের টিফিন বাক্স করেই ঘিটা নিয়ে আসে, কারণ একটু বেশি মিষ্টির দোকান থেকে ঘিটা ভালো হয়, ওরা বানায়, তো ওখান থেকেই ঘি নিয়ে আসে। তো এইটা কোথা থেকে এনেছে জানি না, ছোটো নিয়ে আসতে বলেছিল খেয়ে দেখতে, তাই আর কি, ঠিক আছে।
তো গাইস এই হচ্ছে ব্যাপার। তো খিচুড়িটা আমি ঘিটা আমার অতটা পছন্দ না, তো একটা সাইডে তিথির জন্য শুধু নিয়েছি, আমারটা নিইনি। তো আমি ওই সাইড দিয়েই খাবো, আর এক জায়গা দিয়েই খাবো খিচুড়িটা। তারপর তিথি তো আবার দেখছে মা খাবার নিয়ে চলে এসেছে, তাই ও পড়তে শুরু করে দিয়েছে। আর এই যদি হট ব্যাগটা যদি আমাদের শীতকালে না থাকতো, আমরা মনে হচ্ছে হসপিটালে ভর্তি হয়ে যেতে হতো। শুধু এইটার জন্য আমরা দুজন বেঁচে যাচ্ছি। আর এটাকে গরম করে পায়ে, হাতে, বুকে, গায়ে, সারা গায়ে দিলে আমরা অনেক একটু রিলিফ পাই, তাই আর কি। আর সবথেকে বড় কথা কি জানো তো, এটা প্রচণ্ড আরামদায়ক তাই। আর তারপর আমি এখন বসে যাব। আর এই দেখো আমার খুবই আরাম হচ্ছে সত্যি, এটা নিলে না আমার প্রচুর আরাম হয়। এতক্ষণ দিল সকাল থেকে সংসারের কাজকর্ম করছিলাম, সংসারে কাজকর্ম করে আর যদি গরম অনুভব যদি না হয়, ঘর তো পুরো ঠান্ডা হয়ে আছে, আর তার উপরে এই যে এলাকাটায় একটু রোদও পড়ে না, হাওয়া বাতাস কিচ্ছু নেই, মানে সর্বদা বর্ষাকাল হয়ে আছে। তো তাই আর কি এটাকে গরম করে পায়ের মধ্যে দিয়েছি। আর এটা পায়ে কেন, এটা সব জায়গাতেই মানে গায়ে, বুকে দিলে, মুখে দিলে প্রচুর আরাম হয়, আর গাটাও গরম হয়ে যায়। শীতকাল বুঝতেই পারছো, মনে হচ্ছে গাটা জল হয়ে যাচ্ছে পুরো। তো তিথিকে এখন খাওয়াবো। আর খিচুড়িটা প্রচুর গরম, প্রচুর গরম। আর মানে এই যে চালটা গোবিন্দভোগ চাল, এই চালে কিন্তু একটু আঠা আঠা টাইপের হয়ে যায়, তো গায়ে পড়লে না ফোসকা পড়ে যাবে, তাই একটু সাবধানেই আমি ফু দিয়ে ফু দিয়ে খাওয়াচ্ছি। তো গাইস আজ ভিডিওটা এতটাই থাকবে। যদি তোমাদের ভালো লাগে লাইক করে পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখতে। তো আমার মেয়ে না আর এদিকে টিভি চালিয়েছিল, টিভিও দেখছিল, আর টিভিতে দেখতে যেন ব্যস্ত। তো সবাই ভালো থেকো, ঠান্ডাকালে সবাইকে।